কালই সেই আশঙ্কা প্রকাশ করেছিল যে BJP র দুই নেতার সঙ্গে স্থানীয় এসপির বৈঠকের পর এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে এনআইএ সেই নোটিশ দিয়েছে ভূপতি।
ওইগুলো ফালতু কথা, আপনাকে সব বলে লাভ নেই। পশ্চিম ভাঙনমারিতে বোমা বিস্ফোরণে পাঁচজন মারা যায়, তৃণমূলের প্রাক্তন প্রধান সমর মণ্ডল জেলে আছে। পশ্চিম ভাঙনমারি আপনার নাড়ুয়া বিলাতে ওখানে চারজন মারা যায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয়। আমরা তো বলছি নোটিশ নয়, এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত। এনআইএ অবহেলা করছে, অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে। তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন, কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যুর মুখে পড়তে হয়েছে।
দাদা, আজকে মেট্রো রেলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে রাজ্যের অসহযোগিতার জন্য মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে যাচ্ছে। সিপিআরও এবং সিকিউরিটি অফিসার তারা অভিযোগ করছে, এটা দাবি করছে।
এ রাজ্য মদের দোকান আর ডিয়ার লটারি ছাড়া অন্য কিছু বোঝে না। ডিয়ার লটারি নিয়ে আমি বলতাম মিলেছে তো, মিলেছে, পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে। আমি বলতাম না ভাইপো লটারি। আর সিএসসি দু টাকা মিটার এখন আট টাকা করে দেন। BJP কে আনুন, আমরা এখানে মনোপলি ব্যবসা সিএসসি তুলে দেবো। সিএসসি কত দিয়েছে দেখেছেন তৃণমূলকে? চারশো কোটি। ডিয়ার লটারি, একুশ হাজার মদের দোকান, এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল।